গভীর রাতে রাস্তায় কখনো সাদা কাপড় পরা কোনো মহিলাকে হঠাৎই অদৃশ্য হতে দেখেছেন? গাছের ডালে, নির্জন রাস্তার ধারে রাতের বেলায় একা সাদা শাড়ি পরা কোনো সুন্দরী মহিলাকে দেখলে সাবধান, হয়তো আপনার সামনেই sakchunni. আপনার বাড়ির আশেপাশে কি কোনো শেওড়া গাছ রয়েছে? আপনি কি শেওড়া গাছের আশপাশ দিয়েই দিনরাত চলাফেরা করেন? তাহলে সাবধান। শোনা যায় শাকচুন্নিরা নাকি সাধারণত শেওড়া গাছের ডালেই বসবাস করে। শাখা সিঁদুর, লাল পাড় সাদা শাড়ি আর খোলা চুল। শোনা যায় শাকচুন্নিদের বেশ নাকি এমনটাই। কিন্তু আসলে sakchunni কি? কাদের বলা হয় sakchunni? আসুন আজ আমরা সেই শাকচুন্নির আসল ইতিহাস জেনে নিই। আমাদের এই বাংলার কোনায় কোনায় ভূত প্রেতের গল্প ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে প্রাচীনকাল থেকে বিশেষত গ্রাম বাংলাতেই কিছু ভূতের গল্প প্রায়ই শোনা যায় এবং পুরুষ ও মহিলা ভূতদের আলাদা আলাদা নামকরণও হয়েছে বিভিন্নভাবে, কখনো সময়ের পরিপ্রেক্ষিতে, আবার কখনো বিবাহিত অথবা অবিবাহিত হিসেবেও তেনাদের নামকরণ করা হয়। মূলত বিভিন্ন ধরনের ভূতদের নাম এবং তাদের কার্যকলাপ সম্বন্ধে আমাদের ধারণা জন্মায় সাহিত্য থেকেই। তাই একথা বলা যেতেই পারে, petni হোক কিংবা sakchunni, তাদের সঙ্গে আমাদের পরিচয় কিন্তু সাহিত্য অথবা ঠাকুমা ঠাকুরদার বলা গল্পের মাধ্যমে। sakchunni সম্পর্কে জানতে হলে আগে জানতে হবে ভূত আসলে কি। বিশ্বাস করা হয় ভূত হলো সেই সব অশরীরী আত্মা যারা মৃত্যুর পরবর্তী জীবনে শান্তি খুঁজে পায় না, যাদের অতৃপ্ত আত্মাও বলা হয়ে থাকে বা পৃথিবীতে অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে এরকমটা। sakchunni শব্দটির উৎপত্তি আসলে সংস্কৃতর শঙ্খচূর্ণি থেকে। এরা গ্রাম বাংলার পরিচিত ভূত পেতনিদের থেকে একটু আলাদা। petni হল বাঙালি অবিবাহিত মেয়েদের বা মহিলাদের ভূত, কিন্তু sakchunni হল বিবাহিত বাঙালি হিন্দু বউদের ভূত। এরা একরকমের শঙ্খ দিয়ে তৈরি চুড়ি পরে, অর্থাৎ শাঁখা। সাধারণত এরা খুব সহজে কারো কোনো ক্ষতি করে না, কিন্তু ভূত তো, তাই সাবধান। এরা খুবই বদমেজাজি হওয়ার কারণে যে গাছে এদের বসবাস সেই গাছের নিচ দিয়ে যদি কেউ যায় এবং তাতে যদি তেনারা বিরক্ত হন তাহলে নাকি রক্ষে নেই। এরা নাকি বিবাহিত মহিলাদের ওপরই ভর করে, কারণ তারা আসলেই বিবাহিত জীবনটা উপভোগ করতে চায়। এই প্রসঙ্গে লোকের মুখে প্রচলিত একটি খুব বিখ্যাত গল্প রয়েছে।
একদিন এক sakchunni গাছের ডালে বসে এক সদ্য বিবাহিত স্বামী স্ত্রীকে সেই গাছের নিচ দিয়ে যেতে দেখছিল। হঠাৎই সেই নতুন বউ গাছের নিচ দিয়ে যাওয়ার সময় হোঁচট খেয়ে পড়ে যাওয়ার মতো অবস্থা হলে তার স্বামী তাকে ধরে ফেলে এবং বাঁচায়। আর এই দৃশ্য দেখে সেই sakchunni নাকি হিংসায় জ্বলে পুড়ে যায়, কারণ সে বিবাহিত জীবনের এই সুন্দর মুহূর্তগুলোকে উপভোগ করার আগেই মারা যায়। কিন্তু এখন তো আর তার সেই সুন্দর মানবদেহ নেই, সেই কারণে তার পক্ষে সেই বিবাহিত জীবন উপভোগ করাও আর সম্ভব নয়। আর এরপরই একদিন সেই বউয়ের ওপর ভর করে সে, আর তারপর থেকেই সেই বিবাহিত মহিলার মধ্যে দিয়েই বিবাহিত জীবন উপভোগ করতে থাকে। প্রধানত মনে করা হয় গ্রাম বাংলার যেসব বিবাহিত মহিলাদের অপঘাতে মৃত্যু হয় অথবা যেসব মহিলা সংসারের অশান্তি থেকে বাঁচতে আত্মহত্যা করে, মৃত্যুর পর তাদের অতৃপ্ত আত্মাই sakchunni হয়ে আশেপাশে ঘুরে বেড়ায় এবং অপূর্ণ জীবন উপভোগ করার জন্যেই এরা বিবাহিত মহিলাদের ওপরই ভর করে। শেওড়া গাছের ডালেই এদের বসবাস। গ্রাম বাংলায় আজও কিছু কুসংস্কার রয়েছে শাকচুন্নিদের নিয়ে। বাড়ির বয়স্ক মানুষরা বিবাহিত মহিলাদের বাড়ির বাইরে বের হলে চুল বেঁধে বের হতে বলেন। আজও দুপুরে পুকুরের ধারে যেতে বারণ করা হয় বাড়ির বিবাহিত মহিলাদের। রাতে কোনো মহিলাকে মাছ দিতে বারণ করা হয় এই শাকচুন্নির জন্যেই। তবে শুধু লোকের মুখে অথবা সাহিত্যেই নয়, তবে হ্যাঁ, প্রত্যন্ত গ্রাম হোক কিংবা শহর, sakchunni নিয়ে বহু ঘটনাই আজও শুনতে পাওয়া যায়। বহু গ্রামে আজও নাকি বিবাহিত মহিলাদের ওপর ভর করে এই sakchunni, আর তারপর সেই মহিলাকে নানান অস্বাভাবিক কাজকর্ম করতেও দেখা যায়। আর সবশেষে সেই এলাকার কোনো কবিরাজ কিংবা পীর বাবার দ্বারা শাকচুন্নিকে চিহ্নিত করা হয় আর মহিলার শরীর থেকে তাকে আলাদা করা হয়। আর সেই অতৃপ্ত আত্মা নাকি শরীর ত্যাগ করার আগে নানান রকম শর্তও রাখে। শরীর ত্যাগ করার আগে কথা দিয়ে যায় যে সে আর সেই মহিলার শরীরে কখনোই প্রবেশ করবে না। এমনই বহু গল্প বা সংস্কৃতি রয়ে গিয়েছে আমাদের চারপাশের বহু গ্রামে। তবে এর একটি খারাপ দিকও রয়েছে। এমন বহু খবরও শোনা যায় যে sakchunni ভর করার মিথ্যে গল্প সাজিয়ে অত্যাচারও করা হয় মাঝে মধ্যে অনেক মহিলাকেও। তবে সবশেষে একটা বিষয়ে আমরা নিশ্চিত হতেই পারি যে sakchunni অথবা petni কিংবা ভূত যাই হোক না কেন, তার সঠিক অস্তিত্ব আমরা কেউই তেমন করে টের পাইনি। সাহিত্য গল্পকে আরও খানিকটা রোমাঞ্চকর করে তুলতে এই সব চরিত্রদের ব্যবহার হয়ে থাকে, অথবা ছোটবেলায় ঠাকুমা ঠাকুরদারা ভয় পাইয়ে ঘরে বসিয়ে রাখার জন্যেই এসব গল্প বলতেন আমাদের। কিন্তু বাস্তব জীবনে এইসবের অস্তিত্ব ঠিক কতটা তা আজও বিতর্কিত অধ্যায় হিসেবেই থেকে গিয়েছে।
তবুও সাবধান থাকাই ভালো। বলা কি যায়, আপনি যখন এটা শুনছেন ঠিক সেই সময় আপনার মাথার ওপর কেউ পা দুলিয়ে বসে আছে কিনা, অথবা আপনাকে আড়াল থেকে কেউ দেখছে কিনা। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, sakchunni নিয়ে আপনাদের কোনো ভয়ানক অভিজ্ঞতা থাকলে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না।